বন্ধুরা, এটি হলো মা কামাখ্যা মন্দির। এই মন্দির নিয়ে বলা হয়, প্রতিদিন সন্ধ্যাবেলা মা কামাখ্যা গর্ভগৃহে নৃত্য করেন। আর যদি কোনো পুরুষ ভুলবশত তা দেখে ফেলে, তাহলে বুঝে নাও তার জীবনের শেষ শুরু হয়ে গেছে। বলা হয় একবার কুচবংশের রাজা নরনারায়ণ কামাখ্যা মন্দিরের এক পুরোহিতকে আদেশ করেন যে, আমি মা কামাখ্যার নৃত্য দেখতে চাই। পুরোহিত তখন রাজাকে সতর্ক করে বলেন, এই ইচ্ছাটি আপনার জন্য বিপজ্জনক হতে পারে, আপনি হয়তো প্রাণ হারাতেও পারেন। কিন্তু রাজা সেটি মানতে অস্বীকার করেন আর পুরোহিতকে ঘুষ হিসাবে কিছু টাকা দিয়ে দেন। লোভে পড়ে পুরোহিত রাজাকে না করতে পারলেন না। পরের দিন রাজা চুপি চুপি মন্দিরে গিয়ে একটা দেওয়ালের ফাটলের ভেতর দিয়ে মায়ের নৃত্য দেখতে শুরু করলেন। তখন মা কামাখ্যা টের পেলেন যে কেউ তাকে দেখছে। তখন তিনি পিছনে ঘুরে তাকালেন আর ঠিক সেই মুহূর্তে রাজা সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে গেলেন। মা এতটাই রেগে গেলেন যে তিনি রাজাকে অভিশাপ দিলেন, আজ থেকে তোমার বংশের কেউ যদি আমার মন্দিরের দিকে তাকায় তবে সে সঙ্গে সঙ্গে মারা যাবে, না হয় চিরতরে অন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই বংশের বহু মানুষ আজও জীবিত আছেন আর এই অভিশাপও কার্যকর হয়েছে। বলা হয় যে পুরোহিত রাজার কাছে ঘুষ নিয়েছিলেন তিনি নিজেও অভিশপ্ত হয়ে একখণ্ড পাথরে পরিণত হয়েছেন। তো কমেন্টে জয় মাতা দি অবশ্যই লিখবেন।